আমি এটা তৈরি করব চাপ, যে চাপটি বাসায় আমরা খাবো। এটা হচ্ছে বারবিকিউ, অনেকেই মনে করে, বাট এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই, আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। আপনাদেরকে সর্বপ্রথম জানাই দিই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য এবং আমার প্রতিটা কন্টেন্ট ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাই আসুন, আপনাদের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি, বানানো এবং খাওয়া এবং পিটানো এ টু জেড দেখিয়ে দিচ্ছি। আমি এটা তৈরি করব চাপ, যে চাপটি বাসায় আমরা খাবো। এটা হচ্ছে বারবিকিউ, অনেকেই মনে করে, বাট এটা বারবিকিউ, এটা হচ্ছে চাপ। আসুন কিভাবে চাপটা বানাবো এবং কাটবো এবং পিটাবো আপনাদেরকে এ টু জেড শিখিয়ে দিচ্ছি। আমার সঙ্গে থাকুন, কেউ ভিডিওটাকে টানবেন না। সর্বপ্রথম দাটাকে ধার করা, চাকুটাকে ধার করে নেবেন আপনারা। সর্বপ্রথম কাকু ধার করে নেবেন। তারপরে এইভাবে আপনারা স্লাইস স্লাইস করে কাটবেন, এইভাবে স্লাইস স্লাইস করে কাটবেন, এইভাবে স্লাইস স্লাইস করে কাটবেন। প্রত্যেকটা পয়েন্টের মধ্যে এক একটা করে বস মারবেন। এইভাবে করে স্লাইস স্লাইস করে মাংসগুলোকে কাটবেন, একেবারে সেইভাবে হচ্ছে। আরও আসেন, আরও বাকি আছে, আমার সঙ্গে থাকুন। প্রতিটা কন্টেন্ট আমার হচ্ছে শিক্ষণীয় বিষয় আছে আপনাদের জন্য। শুধুমাত্র আমি শিখাচ্ছি আপনাদের গোটা মা গরুর মাংস কাটাকাটি এবং এ টু জেড কিভাবে কাটবেন এবং আপনারা এগুলো প্রত্যেকটাকে কিভাবে আপনারা তৈরি করবেন নিজে নিজে থেকেই। আপনারা যারা বাসায় গরু কাটেন তাদের জন্য যেন কাজে লাগতে পারে সেজন্য আমার এই প্রত্যাশা। আপনাদের প্রত্যেকের দোয়া এবং ভালোবাসা আমার প্রয়োজন। আপনারা যে দোয়া ভালো ভালো কমেন্টের কারণে আমি নিত্য নতুন প্রয়োজনীয় প্রয়োজনীয় আপনাদেরকে কন্টেন্ট ভিডিও দিতে পারবো এবং দিতে থাকবো, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার লক্ষ্যে। এই বানাইলাম চাপ, এখন এটা বানানো শেষ। এখন কিভাবে এটাকে পিটানো হবে, কতটুকু পরিমাণ পিটানো হবে, কতটুকু পরিমাণ পিটানো হবে না, কিভাবে খাইলে গলে যাবে সুন্দরভাবে আর মোমের মতো নরম হয়ে যাবে যেন খেতে পারবেন, এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি। আমার সঙ্গে থাকুন, ভিডিওটাকে টানবেন না, কাটবেন না, অবশ্যই সঙ্গে থাকবেন। এইভাবে করে আপনারা প্রথমে ধরবেন, ধরার পরে এভাবে দা দিয়ে পিটাবেন। পিটাকে গোস্তটাকে গোস্তটাকে থেতো করতে হবে, থেতো করবেন এভাবে করে লম্বা হবে, বাড়বে। তারপরে এভাবে ধরবেন, তারপরে এই পাশে বাড়াবেন, তাহলে এটা চার কোনা হবে। দেখুন আমি কিভাবে চাপটি বানিয়ে দিচ্ছি, সুন্দরভাবে বানিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিওটাকে টানবেন না, কাটবেন না, সমস্ত ভিডিওটাকে দেখবেন। আমি সুন্দর করে বানাচ্ছি এ টু জেড। চাপটি তৈরি করছি আমার মায়ের জন্য। মা আমার বলেছেন বেটা আমার জন্য চা বানিও। এরপরে আপনাদেরকে দেখাবো ফেফড়া কিভাবে কাটবেন। ফেফড়ার মধ্যে ঝিল ছিলে দেখা দিব, ওইভাবে করে আপনারা ছিলে ফেলায় খাইতে পারবেন। ফেফড়া কিভাবে কাটতে হয়, কোনটা কি আছে এ টু জেড দেখিয়ে দিব। চাপের মধ্যে বললাম, পরবর্তী ফেফড়া ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। এই চাপটা আগে দেখুন আপনারা কিভাবে তৈরি হচ্ছে।
প্রতিটা মাংস থেতো হয়ে যাচ্ছে, এর মধ্যে মশলার রস সব ঢুকবে, সুন্দর করে আপনার চাপটা বানায় খাইতে পারবেন। এবং আপনারা যারা বলেন যে চাপ আমরা বানাইতে পারি না, কিভাবে রান্না করব, এই চাপটি কিভাবে মশলা দিব, কি মশলা বানাবো, কি মশলা দিব, এগুলো এ টু জেড এই চাপের ভিডিওর মধ্যে আপনাদের জন্য থাকছে আজকে সারপ্রাইজ। রান্না কিভাবে করবেন, ভাজবেন কিভাবে, এই চাপ কি কি মশলা দিবেন, এগুলো সব আমাদের ভিডিওর মধ্যে আজকে থাকবে। মানে গরুর গোস্ত থেকে কাটা থেকে শুরু করে নিয়ে রান্না করা পর্যন্ত আমি মাস্টার এরশাদ কসাই আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। শুধু আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের জন্য এসব এসব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে আমার কাছে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি রান্না করাটা দেখিয়ে দেবো, চাপ কিভাবে রান্না করবেন। কাটা দেখাইলাম ভালো কথা, থেতো করে দেখাইলাম ভালো কথা, রান্না তো করতে পারবেন না। তো আমি যেভাবে চাপ রান্না করি ওই রান্না করার চাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কিভাবে কি কি মশলা দিব এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব এই চাপ বানানোটা এবং ভাজা পর্যন্ত। তারপরে আপনাদেরকে খায়ে দেখাবো, এইভাবে করে খাইতে হবে, তাও দেখাবো ইনশাআল্লাহ। তাই আপনাদের জন্য অনেক চমক চমক ভিডিও এখন নিত্য নতুন ভাবে আমি আপনাদের সাথে দিতে চাচ্ছি এবং পাবেন না ভাই মাংস শেষ। আপনাদের জন্য থাকবে প্রতিটা অংশের এখন থেকে ভালো ভালো জিনিস রান্না করা খাওয়া পর্যন্ত এ টু জেড পাবেন ইনশাআল্লাহ। কাঁচা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত দেখাবো। এই চাপ আমার পিটানো হচ্ছে, আরো মাত্র তিন পিস বাকি। কে কোথায় থেকে কমেন্ট করবেন অবশ্যই, যেন আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি সেজন্য আপনারা একটু অবশ্যই চাপ বানানোটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোসো মাইয়া
শেষ।
হ্যালো, আপনি আমার জন্য প্রত্যেক সপ্তাহে এক কেজি করে আলাদা রেখে দেবেন।
প্রদীপ সাহেব ভালো আছেন আপনি? জি প্রদীপ সাহেব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই যে চাপ বানানো শেষের পথে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চাপটা বানানো হলো। এর পরের পার্টে আজকে এই চাপটা বানানো দেখালাম, তবে এই চাপ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য পার্ট টু এ আপনারা এই চাপ রান্না করা এবং কি কি মশলা দেওয়া এবং কিভাবে ভাজবেন এবং কিভাবে খাবেন এগুলো সব আমি মাস্টার এরশাদ কসাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।